সাবধান আপনি যদি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমো ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ক্যাপি কার সাথে কি কথা বলতেছেন তা অন্য কেউ দেখতেছে না তো এখনই চেক করে নিন তার আগে আপনি চাইলে বিরুটি শেয়ার করে দিতে পারেন পরবর্তীতে আপনার উপকারে আসতেও পারে ওকে আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে ওকে প্রথমে আমরা দেখে নিব আমাদের ইমুতে যেসব আমরা কথাবার্তা বলে এ সকল কথাবার্তা গুলো অন্য কেউ লুকিয়ে দেখতেছে কিনা এর জন্য আমরা ইমআই পজিশনটি ওপেন করবো তারপর এখান থেকে আমরা দেখতে পারবো যে প্রোফাইল আইকন আছে আমরা এখানে ক্লিক করবো এরপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে বা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে আমরা এখানে ক্লিক করব একটু নিচে আসবো দেখতে পারবো যেখানে লেখা আছে ম্যানেজ ডিভাইস আমরা এখানে ক্লিক করব এখানে শুধুমাত্র আমার একটি ফোন আছে যার কারণে আমি বুঝতে পারতেছি যে আমার এই ফোনে ছাড়া আমার ইমোটা অন্য কোনো ফোনের লগ ইন নেই যদি অন্য কোনো ফোনের লগ ইন থাকতো তাহলে এখানে আপনারা ওই ফোনের মডেল নাম্বার সকল কিছু কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন তারপর আপনারা একটা সিডিংস দিতে পারবেন মাল্টি ডিভাইস আপনারা সবসময় এই সিডিংসটা বন্ধ করে রাখবেন এতে করে আপনাদের ইমোটা সহজে কেউ কিন্তু হ্যাক করতে পারবে না ওকে এখন আমরা চলে যাব আমাদের হোয়াটসঅ্যাপের মেসেজ অন্য কেউ লুকিয়ে দেখতেছে কিনা আমরা কি কথা বলি সেই সবগুলো দেখতে ক্লিক যদি আপনাদের এখানে কোনো ডিভাইস না থাকে এখানে দেখতে পাচ্ছেন এখন আমার কোনো ডিভাইস নেই তাহলে মনে করবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ আছে সর্বশেষ নাম্বার থ্রি আমাদের ফেসবুক এর যে মেসেঞ্জার আছে মেসেঞ্জারে আমরা যে সকল কথাবার্তা বলেই থাকি এই কথাবার্তা কি অন্য কেউ দেখতেছি কিনা সেটা

আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন যেমন দেখতেছেন আমার এই ফেসবুক কেউ হ্যাক করার চেষ্টা করতেছে এমনকি আমার হয়তো মেসেজ গুলো সে চেক করার চেষ্টা করতেছে তো বিস্তা বসে কমেন্ট করে জানাতে ভুলবেন না এদের